আবার আমন্ত্রণ একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের অর্থনীতিতে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ ও অবদান নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন women entrepreneurs association of Bangladesh WEAB এর প্রেসিডেন্ট নাসরিন ফাতেমা আউয়াল। আমরা তার সাথে কথা বলছি। আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ আমাকে আজকে ডাকার জন্য। তো আমি শুরুতেই এই যে ছাত্র আন্দোলনে যে ছাত্রছাত্রী জনতারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমি, এবং যেই মারা সন্তান হারিয়েছে এবং যেই মায়ের সন্তানরা এখন হসপিটালে আছে সেই মাদের জন্যও আমার অনেক দোয়া এবং অভিনন্দন রইল যে ওনারা এত কিছুর মাঝেও এত ত্যাগের মাধ্যমে যে এই জিনিসটা আমরা অর্জন করেছি, এবং যারা এটার সাথে জড়িত সবাইকে আমি অভিনন্দন জানাই।
ত্যাগ করেছেন বিধায় কিন্তু আমরা। আচ্ছা ম্যাম, প্রথমে একটু জানতে চাইবো যে আসলে অনেকদিন ধরে নারী উদ্যোক্তা হিসেবে আপনি কাজ করছেন এবং আমাদের দেশের অর্থনীতিতে এখন নারীদের কিন্তু সব সেক্টরেই একটা অংশগ্রহণ বাড়ছে, এটা অবশ্যই আমাদের অর্থনীতির জন্য একটি ভালো দিক। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আসলে কতটুকু এগিয়েছে বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি এখন কিন্তু দেখবেন জিডিপিতেও কিন্তু নারীদের কন্ট্রিবিউশন আছে। নারীরা কিন্তু খুবই ভালো করছিল, করছে, কিন্তু কোভিডের টাইমে এসে নারীরা একটু পিছিয়ে গেছে। ন্যাচারালি ওনাদের প্রোডাক্ট বিক্রি হয়নি, কারণ ক্ষুদ্র নারীরা, আমি বলবো যে এসএমই নারী যারা, তারা কিন্তু প্রোডাক্ট তৈরি করেন ওনারা পুরা বছর ধরে।
জি জি।
কেন এই যে এপ্রিল মাসের যে পহেলা বৈশাখ, তখনই মেলা টেলা হয়, তখনই বেশি বিক্রি হয়, কিন্তু পুরা পুঁজি, পুরা ওনাদের প্রোডাক্টটাই ঘরে বসা।
হুম হুম
তারপরে তো যাই হোক কিছু সংখ্যক নারী ঘুরে দাঁড়িয়েছেন, আবার কিছু সংখ্যক কিন্তু পারেননি, এখনও স্ট্রাগল করছেন।
হুম হুম
কিন্তু যারা দাঁড়িয়েছেন তারাও আবার কিন্তু এই যে গণ্ডগোল, তখন কিন্তু অনেকে মাঠে ছিলেন নারীরা, আবার অনেকে ঘরেও বসেছিলেন, তো যার জন্য তাদের বিজনেস হয়নি কারোরই।
হুম হুম। জি জি।
তো সেখান থেকে কিন্তু ওনারা অনেক পিছিয়ে গেছে। তো এখানটা আরেকটা জিনিস আমি বলবো যে এই যে নারীরা পিছিয়ে গেছে, তো ব্যাংকে আমি একটু বলবো যে আপনারা বড় বড় মানুষ ব্যবসায়ীদের রিশিডিউল করছেন কিংবা অনেক টাকা চলে গেছে, কিন্তু নারী ক্ষুদ্র উদ্যোক্তারা কিন্তু আপনার এই যে 50,000 কিংবা 1 লাখ, 2 লাখ, 5 লাখ তারা ঠিকমতো এখন দিতে পারছে না।
ব্যবসায়ীদের বা উদ্যোক্তাদের। জি জি। হুম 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 হুম
তো সেই কিন্তু ব্যাংকরা কিন্তু ছাড়ছে না, তাদের পিছিয়ে সমানে ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম। কিস্তিটা দিতেই হচ্ছে তাদেরকে,
হ্যাঁ, তো সেটা আমি বলবো যে 3 মাসের জন্য তাদেরকে একটা সহযোগিতা করা হোক, তারপরে একটু উঠে দাঁড়াক, তারপরে আবার শুরু করবে।
অন্তত সহযোগিতা করা যায় কি না।
আর এই নারীরা কিন্তু সব জায়গায়, যেটা আপনি বললেন যে প্রত্যেকটা সেক্টরই এখন দেখা যায় নারীরা কাজ করছেন, কারণ এখানে চাকরির বাজার তো খুবই খারাপ অবস্থা, যেখানে নাকি আপনার ছেলেরাই পাচ্ছে না, তো নারীদের পক্ষে তো পাওয়া খুবই অসম্ভব।
হুম হুম হুম। অপ্রতুল, জি। হুম হুম
আর ইউনিভার্সিটি থেকে বের হয়েই কিন্তু মেয়েরা এখন দেখা যাচ্ছে বিজনেসের দিকে যাচ্ছে, কারণ ন্যাচারালি বিজনেস একটু জায়গা আছে, তো সেখানে তাদেরকে সাহায্য করা আমি মনে করি গভর্নমেন্টের
হুম হুম হুম।
উচিত এবং এগিয়ে আসা উচিত, এবং ব্যাংকগুলোকে বিশেষ করে একটু সহযোগিতার যদি হাত বাড়িয়ে দেয়।
অবশ্যই এগিয়ে আসা উচিত। হুম হুম হুম। ম্যাম, এই জায়গাটা একটু আলোচনা চাইবো যে আপনি যেহেতু একটা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, অবশ্যই আপনার কাছে এই অভিযোগগুলো বেশি আছে। যেমন একজন নারী যখন উদ্যোক্তা হিসেবে কাজ করতে শুরু করেন, তাকে আসলে বন্ধক বা মর্গেজ রাখার মতো খুব একটা সুযোগ থাকে না, যেটা হয়তো একটা পুরুষের থাকে বা তার সম্পদ থাকে। নারীদের ওরকম কিছু সাপোর্ট সবার থাকে না, হয়তো বা কিছু মানুষের থাকে। সে জায়গাটায় আপনাদের কাছ থেকে অনেক সময় প্রশিক্ষণ নিচ্ছে, সরকারের প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু অর্থায়নের অভাবে তারা ঘুরে দাঁড়াতে পারছে না। এই জায়গাগুলো আসলে কিভাবে ঠিক করা যায়?
এখানে আমাদের কিন্তু একটা এসএমই ফাউন্ডেশন হয়েছে। এসএমই ফাউন্ডেশনটা হওয়ার কারণটা হলো এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী, নারী বলেন পুরুষ বলেন, তাদেরকে তুলে আনা, সাপোর্ট করা।
উদ্যোক্তা যারা রয়েছেন সাপোর্ট দেয়া।
হ্যাঁ, তো এখান থেকে কিন্তু ট্রেনিং হচ্ছে অনেক, এটা সত্যি কথা, অনেক ট্রেনিং আমরা করাচ্ছি। কিন্তু আমি বারবারই বলছিলাম যে আপনারা ট্রেনিং দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনারা সেখান থেকে অ্যাটলিস্ট 5টা নারীকে বেছে নেন যে এনারা ঠিকই পারবেন।
হুম হুম হুম। সম্ভাবনাময় যারা, বেশি সম্ভাবনা আছে যাদের।
এক্স্যাক্টলি, হ্যাঁ, তাদেরকে আপনারা 5জনকে বেছে নেন, তাদের পুঁজিটা একটু জোগাড় করে দেন, ব্যাংকের সাথে লিঙ্কেজ করে দেন, যেন এরা উঠে আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই দিকটাতে আমার মনে হয় এসএমই ফাউন্ডেশন এখনও ওদিকটাতে কাজ করছেন না। তাতে হয় কি, আপনি ট্রেনিং অনেক করাচ্ছেন, অনেক ট্রেনিং হচ্ছে, কিন্তু ট্রেনিং যখন নেয় তখন বলে আপা আমি তো কাজ করবো, আমাকে প্লিজ, হ্যাঁ, যে আমি এত শিখেছি আপা, আমি এখন এটা একটা দোকান করতে চাই বা একটা ইয়ে করতে চাই, কিন্তু ওই পুঁজির অভাবে তারা আবার পিছিয়ে যাচ্ছে।
হুম হুম। বাস্তবে যখন সেটি অ্যাপ্লাই করবেন সেটি আর হয়ে উঠছে না। হুম হুম। করতে চাই, পেরে উঠছেন না।
আবার হয়তো কয়েক মাস পরে আরেকটা ট্রেনিং হলো, কিন্তু এভাবে তো ট্রেনিং শুধু দিয়ে মেবি একটু এম্পাওয়ার হচ্ছে ট্রেনিংয়ে, বাট সেখানে তো তার বিজনেসটা করতে পারছে না।
হুম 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 হুম। মানে বাস্তবিক কাজে কতটুকু আসলো সেই মূল্যায়নটাও করা লাগবে। জি।
তো এই জিনিসটা আমার মনে হয় এসএমই ফাউন্ডেশনের একটু এখনও একটু উচিত, এটা হাই টাইম, অনেক দিন হয়ে গেছে এটা নিয়ে আমরা কথা বলছি, এখন ওনাদের উচিত এটাকে বাস্তবে রূপ দেয়া, নারীদেরকে ডেফিনেটলি ব্যাংকের সাথে লিঙ্ক আপ করে দেয়া যে ওকে এখান থেকে তো তাদেরকে হেল্প করা হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আপা, আরেকটা জায়গায় একটু ইয়ে আছে যে হ্যাঁ, নারীরাও এখন এগিয়ে আসছেন, অনেকে সচেতন হচ্ছেন, আবার অনেকেই খুব একটা বুঝতে পারেন না যে প্রথম থেকেই ব্যবসায়িক এখন ব্যাংকে লোন পাওয়ার জন্য আবার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, তার ডেটা বা বেসগুলো সাজিয়ে রাখা, সেই জায়গাটা অনেকে বুঝেন না। সেই জায়গাটা আপনাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা কোনো গাইডলাইন্স দেন কিনা?
আমরা হ্যাঁ, আমাদের অ্যাসোসিয়েশন থেকে অবশ্যই তাদের সাথে আমরা কথা বলি, যার যেটা প্রবলেম সেটা আমরা তাদেরকে সাথে শেয়ার করি এবং কিভাবে উত্তরণ করতে পারে সেই জিনিসটা তাদেরকে জানাই।
যেমন একটা ট্রেড লাইসেন্স গ্রহণ করা, ব্যাংকের মাধ্যমে লেনদেন করা।
হ্যাঁ, তারপরে আপনার অফকোর্স ব্যাংকের সাথেও আমরা নিজেরাও কিন্তু ব্যাংকে যাই, ব্যাংকের সাথেও তাদেরকে যোগাযোগ করিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
আমার একজন মেম্বার, উনি বুটিক করতেন।
আচ্ছা আচ্ছা।
তো উনি হঠাৎ করে কয়েক বছর পরে ওনার ফাদার ওনাকে একটা ল্যান্ড দিয়ে গেছে।
তো সে ওই ল্যান্ডটা নিয়ে চিন্তা করলো যে আমি কি করব। তখন সিএনজি স্টেশনের খুব চল, খুব বুমিং, সবাই CNG station.
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো সেও দেখলে যে আমিও তাহলে একটা করি মেইন রাস্তার উপরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ব্যাংকে গেছে, কোলেট্রাল দিবে। তো ব্যাংকের ম্যানেজার বেচারা বলে যে এটা তো আপনার কাজ না, এটা ছেলেদের কাজ, আপা আপনি পারবেন না, হ্যাঁ আপনি পারবেন না, আপনি এটা ছেড়ে দেন।
মানে একজন নারী বিধায় তিনি আর পেলেন না সুযোগটা।
তো তারপরেও বলছে যে না আমার, কারণ আমি এখন একটা কিছু যদি না করি ল্যান্ডটাও আমার কোনো আনইউটিলাইজ থেকে যাবে।
হুম হুম। কাজে আসছে না। আচ্ছা।
তো তখন ভদ্র ব্যাংক ম্যানেজার বলে, আচ্ছা আপা আপনি এই এই কাগজ নিয়ে আসেন, কতগুলো ইয়ের কথা বললো।
হুম হুম।
তো সে সব মন্ত্রণালয় ঘুরে ঘুরে সে কাগজগুলি সে জোগাড় করে এনেছে।
জোগাড় করলেন।
আচ্ছা, আনার পরে ব্যাংক ম্যানেজার তো কিছুতেই দিবে না, না না নট, আপনি পারবেন না, প্লিজ আপনি, হ্যাঁ আপনি পারবেন না।
মানে একজন মহিলা হিসেবে সেই ঝুঁকি তিনি নিতে পারবেন কিনা এটি তিনি বুঝতে পারছেন না,
সে আবার হ্যাঁ ডিনাই করে দিল।
ডিনাই করে দিল।
তো বেচারি আমার কাছে আসছে যে আমি কি করব এখন। তো আমি ফোন করলাম, ফোন করার পরে উনি বলে যে দেখেন ওনাকে বোঝান, এত ইজি না এই বিজনেস, উনি কিছুতেই পারবে না, ওনাকে বলেন এটা ছেড়ে দিতে, উনি এমনি বাবা একটা জমি দিয়ে গেছে, উনি এনজয় করুক এই জমিটা, কেন এটা মানে হাতছাড়া করবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আমার অফিসের লোক পাঠালাম। তো অফিসের লোক যেয়ে তাকে কনভিন্স করে, সে তারপরেও কনভিন্স হয় নাই, বাট দিতে বাধ্য হলো।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি বিশ্বাস করবেন না, তার দুটো সিএনজি স্টেশন, খুব বেশি সফল।
এবং সফল, একেবারে পরিপূর্ণ সফল, একটি থেকে দুটিতে পরিণত করেছেন।
হ্যাঁ একদম এক্স্যাক্টলি। তো সেরকম পারে না যে তা না, কিন্তু নারীদেরকে সুযোগ দেয়া হয় না, নারীদেরকে কোনো ডিসিশন মেকিংয়ে রাখা হয় না।
তাকে সেই সুযোগটা করে দিতে হবে। হুম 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 হুম
আপনার নারীদের কোনো, আমি যে কোলেট্রাল দিব, আমার তো কোনো জমি নাই, আমার হাজব্যান্ড বা আমার বাবা, না আমার বাবা দিবে, না আমার ভাই দিবে, না আমার স্বামী দিবে।
হুম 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 হুম। স্বামী দিবে বা ভাই দিবে, জি।
স্বামী তো বলে তোমার সাথে তো আমার জমিও চলে যাবে। তো এগুলো তো বিরাট সমস্যা, এগুলোর তো একটু পরিবর্তন অবশ্যই আসতে হবে।
এগুলো এই জায়গাগুলো আসলে আমাদের পরিবর্তন প্রয়োজন আছে। জি, আবার আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি, তারপর আবার আলোচনায় ফিরব। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের অর্থনীতিতে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ ও অবদান নিয়ে আমরা কথা বলছিলাম women entrepreneurs association of Bangladesh WEAB এর প্রেসিডেন্ট নাসরিন ফাতেমা আউয়ালের সঙ্গে। তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছি। ম্যাম, এবার একটু আমরা আসতে চাই যে প্রযুক্তির ব্যবহার আমরা দেখছি সারা বিশ্বে কিন্তু এখন প্রযুক্তি নির্ভর, আমাদের প্রত্যেকটা দিন দৈনন্দিন জীবনও প্রযুক্তি নির্ভর হয়ে গিয়েছে এবং এই প্রযুক্তির ব্যবহারে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী যারা ছাত্র ছাত্রী নারীও যারা আছেন তারা অনেক ভালো করছেন। আমরা ফেসবুক এখন দেখি ব্যবসার স্পট হয়ে গিয়েছে, অনলাইন মার্কেটিং রয়েছে, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এখানেও কিন্তু প্রচুর নারীদের একটা সম্ভাবনা আছে। এই জায়গাগুলো আমাদের সরকার বা আপনারা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কতটুকু অবগত আছেন?
আমরাও তো এটাতে প্রশিক্ষণ দিচ্ছি এবং আমরা চেষ্টা করছি নারীদেরকে এইখানে এগিয়ে নিতে। এবং আপনি দেখবেন যে শুধু শহরে না, গ্রামে গঞ্জেও কিন্তু এই জিনিসটা করছে।
হুম হুম
বাংলায় তারা করতে পারে, মানে লিখতে পারে, টাইপ করতে পারে, নিজেরা না পারলে কাউকে দিয়ে করাচ্ছে। এখানে কিন্তু মেয়েদের একটা বিরাট সম্ভাবনা, যেহেতু তাদের কোনো আউটলেট নেই, তারা যে প্রোডাক্টটা তৈরি করছে, আপনি দেখবেন বেশিরভাগই এসএমই নারীদের কোনো আউটলেট নেই।
হুম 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 হুম।
তো সেখানে আমরা সেউতি নামে একটা আউটলেট করেছি উইমেন এন্টারপ্রেনার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ থেকে, যেখান থেকে নাকি আমরা ওদের প্রোডাক্টগুলো আমরা সেল করি এবং ওরা যেই প্রাইসটা মার্কআপ থাকে সেটাই, হ্যাঁ, ওটাই ওরা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক করে দেয়। আচ্ছা আচ্ছা, শুধু প্ল্যাটফর্ম হিসেবে আপনাদের এটা ইউজ করছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো সেটা একটা প্ল্যাটফর্ম, কিন্তু প্ল্যাটফর্ম তো আপনার শুধু একটা হলে হবে না, এতগুলো নারী।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো প্রযুক্তির ব্যাপারে যেটা, সেটাতে আরও একটু প্রশিক্ষণ নারীদের দরকার। আর একটা প্রশিক্ষণ দিয়ে ধরেন আপনি 5 দিনের একটা প্রশিক্ষণ, এটা কিন্তু মানে 5টা দিনে আপনি কতটুকু শিখছেন, তো একটা ফলো আপ ট্রেনিংয়ের থাকা উচিত।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো সেটা যদি না হয়, যার জন্য নাকি নারীরা এগোতে যেও এগোতে পারছে না। তারপরেও যে নারীরা পিছিয়ে আছে তা বলবো না। তারপরে আরেকটা জিনিস, আপনার এই যে বাইরে সন্ধ্যার পরে বেরোনো, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এই জিনিসটাকে কিন্তু আমার মনে হয় একটু বেশি করে একটু নজর দেয়া, কারণ এটা যদি না হয়,
নজর দিতে লাগবে। সেফটি সিকিউরিটি একটা বড় বিষয়।
এক্স্যাক্টলি, সো সেই জিনিসটার দিকে একটু তাকানো। এটা যদি না হয়, আপনি কিন্তু নারীদেরকে যেভাবে আমরা চাচ্ছি বা যেভাবে এগিয়ে আসতে চাচ্ছে, সেখানে তারা পৌঁছাতেও পারছে না।
অর্থনীতিতে তারা আসুক। হুম হুম।
তো সেটা একটা ফ্রাস্ট্রেটিং হয়ে যাচ্ছে তাদের জন্য, যে আমরা কাজ করছি কিন্তু আমরা যেটা মনে করি সেই জায়গায় পৌঁছাতে পারছি না।
আচ্ছা,
তো এই জায়গাটাও একটা বিরাট বাধা। আর আমি তো ব্যাংকিং সেক্টর বললামই, সেটাও একটা বিরাট, হ্যাঁ।
জি জি। ম্যাম, একটু আসি যে নারীদের জন্য বাজেট যতটুকুই থাকে সেটার ব্যবহার নিয়েও একটা অভিযোগ থাকে যে নারী উদ্যোক্তাদের বাজেট এবং সেই সাথে ব্যাংকের কথা আর একটু বলতেই হয় যে তিনি ব্যবসাই শুরু করেননি কিন্তু ইন্টারেস্ট কিন্তু হয়ে গিয়েছে, চালু রয়েছে। এই জায়গাগুলো নিয়ে ছোট ছোট উদ্যোক্তারা খুবই সমস্যায় পড়ে যান। এই জায়গাটা আসলে বিকল্প কোনো ব্যবহার কি আছে, ব্যবস্থা আছে?
আসলে এই জায়গায় বিকল্প ব্যবস্থা আপনি কিভাবে আনবেন? কারণ কেউ তো আপনাকে, নারীকে তো কেউ লোন দিতে চায় না, একটা হাজব্যান্ডও দিতে চায় না, স্বামী দিতে চায় না, বাবাও খুব একটা ইয়ে করে না, হ্যাঁ।
ভয় পায়,
তো সেখানে আপনার ব্যাংকের কাছেই যেতে হয়।
ব্যাংক কি করবে? জি জি।
তো এখন ব্যাংকে যদি একটু সুনজর না দেখে তাহলে কি করে? আমি আশা করছি এবার নিশ্চয়ই ব্যাংকরা একবার ঘুরে দাঁড়াবেন, দেখবেন। কারণ যেভাবে নাকি টাকা পয়সা বড়দের, মানে বড় বড় বিজনেস হাউসে ওনারা ঢেলেছেন, সেই
বেশিরভাগই কিন্তু ঋণ খেলাপি হয়ে গিয়েছে, অর্থ পাচার হয়ে গিয়েছে।
কতটুকু রিটার্ন সেখান থেকে এসছে
রাইট। এবং ক্ষুদ্র মাঝারি শিল্পে কিন্তু এই অভিযোগটা একেবারেই নগণ্য।
একদম নাই বলতে গেলে।
হুম হুম
তো সেখানে আমি মনে করি যে এবার ঘুরে দাঁড়াবে। আর বাজেটের কথা বলছেন, বাজেট একটা হয়, ভালো ভালো একদম বড় বাজেট হয়, কিন্তু বাজেটটা আমাদেরকে জিজ্ঞেস করা হয় না কিছু, ওনারাই করেন গভর্নমেন্ট লেভেলে। কিন্তু আপনার এই যে এতগুলি মহিলা সংগঠন আছে তাদেরকে তো ইনভলভ করা, যে এক্স্যাক্টলি একটা মতামত যে কোন সেক্টরে আমরা দিলে কাজ হবে, কিন্তু এই বাজেটটা আবার ফেরত চলে যাচ্ছে।
হুম হুম। তাদের সমন্বিত একটা মতামত নেয়া। আচ্ছা আচ্ছা, কাজ হবে।
তো সেই জায়গাটা তো একটা মানে বাজেট করে লাভ কি যদি আপনার এটা ফেরতই চলে যায়, বেশিরভাগই হ্যাঁ তো ফেরতই চলে যাচ্ছে।
হুম হুম। বা কাজে যদি না লাগে। হুম হুম। জি জি
তো সেই দিকটাও আমার মনে হয় একটু দেখা উচিত।
জি। হ্যাঁ ম্যাম, আমরা শেষ দিকে, আমরা অবশ্যই চাই বাংলাদেশ যেভাবে এগিয়ে গিয়েছে সমান তালে নারীরও বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখছেন এবং কিছু অবদান আসলে আমরা হয়তো বা সেভাবে উঠে আসে না। যেমন আমরা পুরুষদের একটা খামার হলো বা বাড়িতে একটা ছোট দুটো গরু আছে, সেখানে কিন্তু পরিপূর্ণ শ্রম কিন্তু নারীরাই দিচ্ছেন, কিন্তু আমি হাটে বাজারে বিক্রি করছি, নাম হচ্ছে আমার, পুরুষদের। এই জায়গাগুলো কিন্তু আমরা একেবারে পেছনে ফেলে রাখছি। আমরা চাই অবশ্যই নারীদের অবদানগুলো আমরা স্বীকৃতি দেই, সামনে এগিয়ে যাক। সে জায়গায় আপনার প্রত্যাশা দিয়ে যে আলোচনা শেষ করেন।
আমরা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে একটা ইয়ে দিয়েছিলাম যে মহিলা ব্যাংক করার জন্য, কারণ এতগুলো ব্যাংক হয়েছে, তো আপনি সেখানে একটা মহিলা ব্যাংক দিতে কি অসুবিধা?
হুম হুম
একটা মহিলা ব্যাংকের জন্য চেয়েছিলাম, কারণ যেটা আপনি বললেন যে নারীটা তৈরি করছে, পুরুষ যে বিক্রি করছে, পুরুষ যে ব্যাংকে রাখছে, তো সেখানে তো আপনার সবাই ভাবছে তো পুরুষই তো উদ্যোক্তা, নারী তো না।
হুম হুম।
আর ধান আপনার পুরুষ এনে দিচ্ছে, ধান ভানছে কে, সিদ্ধ করছে কে, সেই নারী করছে, সব কিছুই তৈরি করে দিচ্ছে, পুরুষ নিয়ে যাচ্ছে।
সেই নারী। হুম হুম।
তো সেখানে আমরা একটা প্রজেক্ট করেছি আপনার কোস্টাল এরিয়াতে, সেটা হলো যে নারীদেরকে আমরা শেখাচ্ছি যে স্যালাইন ওয়াটারে, লবণাক্ত পানিতে আপনার সবজি কি করে বীজ হয়, এবং সেই বীজটা তাই তৈরি হলে, গাছ হলে সেটা মার্কেটে নিয়ে যেয়ে বায়ারের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও আমরা শিখিয়েছি যে তোমরা ঠিক আছে এভাবে কথা বলতে হবে, এভাবে জিনিসটা বিক্রি করতে হবে, এই জিনিসটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো কিন্তু এত ছোট পরিসরে করলে তো হবে না, এটা একটা বড় পরিসরে করতে হবে, এগিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। বড় পরিসরে সবাইকে এগিয়ে আসতে হবে, সরকার এবং বেসরকারি পর্যায়ে যারা কাজ করছেন। আমরা অবশ্যই প্রত্যাশা রাখি আপনাদের এই প্রচেষ্টা সামনের দিকে আরও এগিয়ে যাবে এবং আমাদের দেশের অর্থনীতিতে নারীদের যে একটা অসামান্য ভূমিকা রয়েছে সেটি সামনের দিকে আরও বড় আকারে যেন আসতে পারে, সে জায়গায় সরকার বা বেসরকারি পর্যায়ে যারা কাজ করছেন সকলে এগিয়ে আসবেন।
সেই
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য।
প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। এবারে নিচ্ছি আরও একটা বিরতি, বেলা 2:30 আবার ফিরে আসবো একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।